দেখে নিন, দেখে নিন অশোক দাস ব্লগে ইউটিউব চ্যানেলে। এই সেই বাঁশবাগান হানিডাঙ্গা, বনগাঁ থেকে সোজা চলে আসবেন লক্ষ্মীবিল পার করে। এই যে কোয়ালিটি দেখুন, মাংস।
সব দেশি ছাগল, দেশি।
সব দেশি, একেবারে দেশি।
ওই একটা ধরছে, ওইটাও দেখিয়ে দাও।
টাটকা তাজা দেশি কান খাটো কালো খাসি, অশোক দাসের সেই টাটকা কান খাটো দেশি কালো, ওই যে চকচক করছে গায়ের রং, দেখে নিন। মাংস খাবেন এরম চিনে খাবেন, একদম এই ধরনের মাংস। ওই যে সেই বাঁশবাগান বাঁশঝাড়ে,
ইউটিউব নাকি?
এই যে দেখে নিন কোয়ালিটি। আহা, মাংস দেখে নিন, মাংস। এই যে এই নাভিটা একটু হাত দেন, ওই যে নাভিটা, এই যে মাংস চিনে খাবেন।
এই নারকেল পিস, নারকেল পিস, নারকেল পিস।
এই যে নাভিতে,
ভিডিও করতে বলো।
এই যে নারকেল পিস থেকে শুরু করে একদম তরতাজা মাংস, একদম চকলেট পিস। তো ভালো মাংস পেতে গেলে অবশ্যই গ্রাম বাংলার দিকে আসতে হবে। অবশ্যই হানিডাঙ্গা ফেমাস। এই সেই লক্ষ্মীবিল পার করেই ডান হাতে সেই <clears throat> বাঁশবাগান, বটতলা, পাঁচ রাস্তার মোড়।
পাঁচ রাস্তার মোড়,
<clears throat> তো ঠিক এই ধরনের খাসি পাবেন, দেখে নিন। তো আপনারা যারা ভালো মাংস <clears throat> খাওয়ার চেষ্টা করবেন অবশ্যই চলে আসতে হবে হানিডাঙ্গা সেই পাঁচ রাস্তার মোড়ে, একদম বাঁশবাগানের গায়ে।
পাঁচ রাস্তার মোড়, পাঁচ রাস্তার মোড়।
এখানে
ভিডিও আছে ওই যে।
পাওয়া যাবে ভালো মাংস, দামও 800 টাকা, তাই না? 800 টাকা কিলো দরে। তো অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন এবং অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে দেবেন।